নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, মাঝে মাঝে সমস্যার জন্য রেগুলার ভিডিও দিতে পারি না, তো আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো পেঁপেটা আমি এখন কেটে নেব। বন্ধুরা, এই পেঁপেটা কিন্তু খুব ভালো হয়েছে, যে বতি আছে পেঁপেটার বিচি যে কালো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো বেছে কেটে যে নিয়েছি, এখন ভেজে নেব। তেলের উপরে দিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়া, একটু লবণ আর ছোট একটা আলু দিচ্ছি, এই আলুগুলো নেব। আর একটু বেশি করে হলুদের গুঁড়া আর লবণ দেবো। পেঁপে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এই যে কাঁচা লঙ্কা কুচো করা আর তেজপাতা দিব, আর একটু ভালো করে কষায় নেব। পেঁপে তো ভালো করে কষায় নিচ্ছি, এখন দিয়ে দেবো পেঁপের ভিতরে জল। পেঁপের এই ঝোলটা কিছুক্ষণ ফুটায় নিছি, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কিছুক্ষণ ঢাকা দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। পেঁপেটা একটু ঢেকে রেখে এই যে জাল করে নিচ্ছি, পেঁপে খুব সুন্দরভাবে গলে গেছে। দেখেন যে পেঁপে খুব সুন্দরভাবে গলে গেছে। পেঁপে এই ঝোলটা ঢেলে আমি এখন সোমবারা দিয়ে নেব। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে জিরা আর ধনে দেবো। জিরা আর ধনে হালকা একটু ভেজে তুলে নেবো। কড়াইয়ে দিয়ে দেবো আবার একটু সরিষার তেল। জাল লেগে গেছে, দিয়ে দেবো গোটা জিরা, স্বাস্থ্যকর পেঁপের একটা ঝোল। এদিকে জিরা আর যে ধনেটা তেলের উপর দিয়ে উঠায় রেখেছি, ওইটা আমি এখন বেটে তরকারির ভিতরে দিয়ে তরকারিটা নামাই নেব। তো তার আগে তরকারির ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার ধনে জিরা বাটা দিয়েই নামাই নেব। জিরা আর ধনে বাটা। এবার তরকারিটা আমি ঢেলে নেবো। আমার রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা আমি এই যে নামিয়ে নিচ্ছি তরকারিটা। তো আমি আজকে কম মশলায় পেঁপের এই স্বাস্থ্যকর রান্নাটি করলাম চিংড়ি মাছ দিয়ে। আমার এই রান্নাটি কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।